আমাদের এই পর্বের আলোচনা অযোধ্যা, অযোধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান। 1722 খ্রিস্টাব্দে সাদাত খানের নেতৃত্বে অযোধ্যা একটা স্বাধীন মানে স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসেবে গড়ে ওঠে। তাহলে কত খ্রিস্টাব্দে? 1722। কার নেতৃত্বে? সাদাত খানের নেতৃত্বে। কোথায়? অযোধ্যাতে। মুঘল প্রশাসক হিসেবে সাদাত খানের দায়িত্ব ছিল অযোধ্যার স্থানীয় রাজা ও গোষ্ঠীর নেতাদের বিদ্রোহের মোকাবিলা করা। দ্রুতই সেই কাজে সফল হওয়ার জন্য মুঘল সম্রাট মোহাম্মদ শাহ, সম্রাট এখানে কে? মোহাম্মদ শাহ, তিনি কাকে? এই সাদাত খানকে কি উপাধি দিলেন? বুরহান উল মুলক। বুরহান উল মুলক, এটা মনে রাখতে হবে। উপাধি দেন মুঘল সম্রাটকে দিয়ে মুঘল সম্রাটকে দিয়ে নিজের জামাই সফদার জং একে অযোধ্যার প্রশাসক হিসাবে নিযুক্ত করিয়েছিলেন। পাশাপাশি তাহলে আমরা এখানে কিন্তু দেখো সাদাত খানকে তো পেলামই, এবার সাদাত খানের সূত্রে আমরা মোহাম্মদ শাহকে দিয়ে দেখতে পাচ্ছি তিনি কিছু কাজ করিয়ে নিচ্ছেন। সেক্ষেত্রে তিনি একটা উপাধি পেলেন মনে রাখার মতো, সেটা হচ্ছে বুরহান উল মুলক, এই উপাধিটা পেলেন। সেখানকার এই অযোধ্যার যে স্থানীয় রাজা বা গোষ্ঠী নেতা, এরা একটু মুঘল কর্তৃত্বকে অস্বীকার করেছিলেন এবং সেটাকে তিনি দমন করেছিলেন, যার জন্য এটা পেলেন। এবার তিনি কি করলেন, ওই মুঘল সম্রাটকে দিয়ে তিনি নিজের জামাই সফদারজংকে অযোধ্যার প্রশাসক হিসেবে নিযুক্ত করলেন। কেমন? এভাবে আমরা সফদারজংকে পেলাম। পাশাপাশি অযোধ্যার দেওয়ানের দপ্তরকে দিল্লির নিয়ন্ত্রণ থেকে সরিয়ে ফেললেন। অযোধ্যার রাজস্ব বিষয়ে কোনো খবরাখবর কোষাগারে পাঠানো হতো না। কেমন? মুঘল কোষাগারে। তাহলে কোনো খবরাখবর পাঠানো তো শুধু না, মানে এখানকার যে রাজস্ব, এই রাজস্বটাও ঠিকঠাকভাবে যে দেওয়া, সে ব্যাপারেও তিনি আর পদক্ষেপ গ্রহণ করছেন না। তো যাই হোক, আমরা এবার মানে পরবর্তী আলোচনায় আসি। সাদাত খান জায়গিরদারি ব্যবস্থাতে আঞ্চলিক অনভিজাত লোকদেরকেও অন্তর্ভুক্ত করেন। অর্থাৎ মুঘল প্রশাসনের সঙ্গে যারা যুক্ত হবেন তারা অবশ্যই অভিজাত হবেন, কিন্তু সেই ধারা থেকে বেরিয়ে এসে তিনি কিছু মানুষ যারা অভিজাত নন, এমন কিছু মানুষ, অনভিজাত বলা হচ্ছে যাদেরকে, সেই অনভিজাত লোকদের কেউ তিনি অন্তর্ভুক্ত করলেন জায়গিরদারি ব্যবস্থাতে। এভাবে তাদের একটা আভিজাত্যের পর বৃদ্ধি করালেন এবং মানে এই মানুষগুলো অবশ্যই তার কিছু কাজকর্মে আসতে শুরু করলো। অযোধ্যা অঞ্চলের ব্যবসা বাণিজ্য খুবই উন্নত ছিল। সাদাত খানের সমর্থক এক নতুন শাসক গোষ্ঠী তৈরি হয় অযোধ্যা। তো তিনি যখন উচ্চ প্রশাসনিক ক্ষেত্রে বা দায়িত্বপূর্ণ পদে এভাবে নিয়োগ করবেন অনভিজাত সম্প্রদায়কে, তখন তাকে কেন্দ্র করে তো অবশ্যই একটা শাসক গোষ্ঠী, নতুন শাসক গোষ্ঠী তৈরি হবে। তাদের মধ্যে ভারতীয় মুসলমান যেমন ছিল, আফগান ছিল, হিন্দুও ছিল, এদের সংখ্যা ছিল বেশি। তবে মুঘল দরবারের সঙ্গে অযোধ্যার সম্পর্ক সাদাত খান শেষ করে দেননি। একই ধারা আমরা আগে দেখেছি যে বাংলার ক্ষেত্রে যেমন হয়েছে, কেমন হায়দ্রাবাদের ক্ষেত্রেও হয়েছে, এক্ষেত্রে তাই। নামকাস্তে তারা একটা সম্পর্ক বজায় রেখেছেন, অথচ স্বশাসন মানে প্রতিষ্ঠা করে গেছেন, প্যারালাল শাসন ব্যবস্থা চালু করে গেছেন। 1740 খ্রিস্টাব্দে সাদাত খান মারা গেলেন। ততদিনে অযোধ্যায় প্রায় স্বাধীন রাজনৈতিক ব্যবস্থা শুরু হয়ে গিয়েছে। তবে আনুষ্ঠানিক সমস্ত কিছুতেই মুঘল সাম্রাজ্যের কর্তৃত্বকে কিন্তু স্বীকার করে নেওয়া হতো। এই মুঘল কর্তৃত্বকে স্বীকার করে নিয়ে তার নামে শাসন কার্য চলত এই অযোধ্যাতে। 1754 খ্রিস্টাব্দে আমরা দেখলাম সাফদারজং মারা গেলেন। ওদিকে আগে কি দেখলাম, সরি, সাদাত খানের কথা বললাম আগে, তিনি তার কথা বলেছি যে 1740 খ্রিস্টাব্দে সাদাত খান মারা গেছেন। এখন আমরা দেখছি 1754 খ্রিস্টাব্দে সাফদারজং মারা গেলেন। এবার এলেন সুজাউদ্দৌলা। এই সুজাউদ্দৌলার নেতৃত্বে আমরা দেখেছিলাম আঞ্চলিক শক্তির মানে যে পর্যায় সেটা একটা চরম স্তরে উন্নীত হয়। 1764 খ্রিস্টাব্দে তিনি বক্সারের যুদ্ধে জড়িয়ে পড়েন এবং প্রায় 10 বছর মানে ওই অঞ্চলে তার কর্তৃত্বকে তিনি চূড়ান্ত পর্যায়ে উন্নীত করেন। তারপরে 64 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হলো। বক্সারের যুদ্ধে তো তোমরা নিশ্চয়ই জানো যে বাংলার শাসক মীর কাসিম, নবাব আর কি, মীর কাসিম, অযোধ্যার নবাব এই সুজাউদ্দৌলা এবং দিল্লির বাদশাহ দ্বিতীয় শাহ আলম, এদের সমন্বয়ে যুদ্ধ হয়েছিল এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে তারা পরাজিত হয়েছিলেন। আর তারপর মানে কোম্পানির সঙ্গে এলাহাবাদের প্রথম সন্ধি, দ্বিতীয় সন্ধি ইত্যাদি হয়। তারপর পর ধীরে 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 আমরা দেখতে পাই কি কোম্পানি দেওয়ানি লাভ করে, রাজস্ব আদায়ের দায়িত্বটা তাদের হাতে চলে গেল। এইভাবে দেওয়ান কেন্দ্রিক যে কর্তৃত্বের ঘনীভূত হওয়া, শাসন অর্জন করা, মুঘল কর্তৃত্বকে বাস্তবে অস্বীকার করে সাধারণভাবে একটা মান্যতা দেওয়া, এই পর্বটা মোটামুটি এভাবে সমাপ্ত হয়। আমরা এভাবে আজকের টুকরো আরেকটি আলোচনা এই অযোধ্যা প্রসঙ্গে, হ্যাঁ, এখানে সমাপ্ত করলাম।